প্রিয় দর্শকগণ, আজকে আমি আপনাদেরকে বলবো কুম্ভ মেলায় স্নান করলে কি কি ফল হয় এবং কি কি ফল হয় না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক শাস্ত্র কথা, অনেক তত্ত্ব জানতে পারবেন। আমরা কুম্ভ মেলা চিত্র বহুদিন ধরে দেখে চলেছি। এই দেখুন, সনাতনীরা কুম্ভ মেলায় স্নান করে চলেছেন। তারা জানেন যে এই কুম্ভ মেলায় স্নান করলে অনেক পুণ্য অর্জন হয় এবং পাপ ক্ষয় হয়ে যায়, কিন্তু সেটা কি সত্য নাকি অসত্য? এই সত্য আর অসত্যের আজ ব্যাখ্যা আমি করব। দেখুন, এই পবিত্র গঙ্গা নদীতে ভগবান রাম এসেছিলেন, নদী পার হয়ে তিনি ওপারে গিয়েছিলেন, তখন তার পা ধৌত করে দেওয়া হয়েছিল। তাই এ স্থানটিকে পবিত্র স্থান হিসেবে মানা হয়। কিন্তু এই গঙ্গা নদীর যে উৎপত্তি সে সম্পর্কে অনেকেই হয়তো জ্ঞাত আছেন, কারণ রাজা ভগীরথ এই নদীকে হাজার বছর তপস্যা করে পৃথিবীতে নিয়ে এসেছিলেন তার পিতৃকুল উদ্ধারের জন্য। তার পিতৃকুল উদ্ধার হয়েছিল গঙ্গা নদীর আশীর্বাদে। তখন থেকে গঙ্গা এই পৃথিবীতে বাহিত হয়ে চলেছে এবং আমরা তাকে পবিত্র নদী হিসাবে মান্যতা দিয়েছি। কিন্তু এই কুম্ভ মেলা কি? কুম্ভ মেলা আসলে একটি সংযুক্ত মেলা, যেটা অনেক বছর পর আসে। আবার অনেকের প্রচলিত কথা আছে, এই কুম্ভ মেলায় স্নান করলে পাপ নষ্ট হয়, পাপ ক্ষয় হয়ে যায়। কিন্তু এর সত্যতা কি? আমাদের শাস্ত্র গ্রন্থের মধ্যে কি এ ধরনের কোনো উল্লেখ আছে কি নেই, সে সম্পর্কে আজ বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা অনেকেই হয়তো জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের অমূল্য প্রবচন শুনেছেন। তিনি বলেছেন যে একমাত্র পরমাত্মার ভক্তির মাধ্যমে আমরা পূর্ব জন্মের এবং এ জন্মের পাপকে ক্ষয় করতে পারি। পূর্ণ পরমাত্মার পূজা করলে, পূর্ণ গুরুর শরণ নিয়ে, তাহলে আমাদের পূর্ব জন্মের পাপ এবং এই জন্মের পাপ নষ্ট হয়ে গিয়ে আমরা সত্য লোকে যাওয়ার অধিকারী হয়ে উঠি। এই দেখুন, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন, গুরুবিন মালা ফেরে, গুরুবিন তীর্থ ভ্রমে, গুরুবিন দেতে দান, তিনও নিষ্ফল হয় উচ্চ বেদ পুরাণ। অর্থাৎ এই জগৎগুরু এটাই বোঝাতে চেয়েছেন যে যারা গুরু ছাড়া মালা ফেরে এবং গুরু ছাড়া তীর্থ ভ্রমণ করে, এবং গুরু ছাড়া দান দেয়, তাদের তিনটাই নিষ্ফল হয়ে যায়। কারণ একমাত্র গুরুই হচ্ছে পথ প্রদর্শক, সদ্গুরুই একমাত্র পথ দেখাতে পারে। এই দেখুন নাগা সাধু, এই নাগা সাধুরা এই গঙ্গা নদীর কিনারে ন্যাংটা হয়ে বসে থাকে ভিক্ষা পাওয়ার জন্য। দেখুন একজন ব্যক্তি ভিক্ষা দিলেন, কিন্তু এই নাগা সাধুদের সাধনা কি? এই সাধনাটা কি শাস্ত্র অনুকূল সাধনা নাকি শাস্ত্র বিরুদ্ধ সাধনা? শাস্ত্র বিরুদ্ধ সাধনা করলে ওই ব্যক্তির না তো কোনো গতি হবে, না মুক্তি হবে, না জীবনে সে শান্তি পাবে। এই নাগা সাধুরা এই ধরনের সাধনা করে, যাদের সাধনার মধ্যে কোনো ফল পাওয়ার সম্ভাবনা নেই। হাজারো কোটি কোটি মানুষের সামনে ন্যাংটা হয়ে তারা ঘুরে বেড়াচ্ছে এবং তারা ন্যাংটা হয়ে ভিক্ষা প্রার্থনা করছে। কিন্তু এই নাগা সাধুরা প্রকৃতপক্ষে দেশের কল্যাণ করছে নাকি দেশের অকল্যাণ করছে, বিষয়টি সেটাই। কারণ এই ধরনের সাধুরা আমাদের দেশে আছে, তার জন্য আমাদের দেশ কলঙ্কিত এবং সনাতন ধর্ম কলঙ্কিত। কারণ এই সনাতন ধর্ম আদি ধর্ম, মহান ধর্ম, এই মহান ধর্মে এ ধরনের কোনো ভক্তি করার কোনো বিধান নেই বা এ ধরনের সাধনা করার কোনো বিধান নেই। কিন্তু নাগা সাধুরা এই ধরনের সাধন ভজন করে। যাই হোক, আমি আর ওইদিকে আসছি না, আমি আসছি দেখুন এই পবিত্র নদীতে স্নান করে পুণ্যার্থীরা কিভাবে আনন্দ প্রাপ্ত হচ্ছেন বা তারা কি রকম উপভোগ করছেন। আজ কুম্ভ মেলায় কোটি কোটি যাত্রী এসে এই গঙ্গা নদীতে স্নান করছেন। তারা জানেন যে আমরা মহাপুণ্য অর্জন করব, আমাদের মুক্তি হবে, আমাদের উপর ভগবানের কৃপা বর্ষণ হবে, আমরা জীবনে শান্তিতে বাস করতে পারবো, শান্তিতে থাকবো। কিন্তু সেটা কি বাস্তবে সম্ভব? এটা যদি সম্ভব হতো তাহলে মানুষ পুণ্য কর্ম করা ছেড়ে দিত, দান দক্ষিণা করা ছেড়ে দিত, গুরু করা ছেড়ে দিত, সে ওই গঙ্গা নদীতে গিয়ে স্নান করত। এই ধরনের কোনো বিধান নেই। কারণ আমাদের যে পবিত্র গ্রন্থ গীতা, এই গীতাকেই বলা হয়েছে গঙ্গা। প্রত্যেক দিন যদি কেউ গীতার একটি শ্লোক বা দুটি শ্লোক বা এক অধ্যায় পাঠ করেন ভক্তিযুক্ত হয়ে, তাহলে তার গঙ্গা স্নান করা হয়। তা আপনারা কেন বাড়ির গঙ্গা ছেড়ে সেই মহাকুম্ভ মেলায় গিয়েছেন, যেখানে এত ভিড় ভাড়, যেখানে এত কোন্দল কোলাহল? এই তো কিছুদিন আগে আগুন লেগে গিয়েছিল এবং কিছুদিন আগে কিছু লোক আহত নিহত হলো, প্রায় 30 জনের উপর নিহত হয়েছে, এটা আপনারা খবর পত্রিকায় পেয়েছেন।
এই পবিত্র নদী গঙ্গা, আমাদের দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলেছেন যে এই পবিত্র নদী গঙ্গা নয়, গঙ্গা নিজেই পবিত্র হয়ে যায়। কারণ যে সাধু মহন্তরা পুণ্যাত্মারা এই গঙ্গায় স্নান করে, তার পরশে ওই গঙ্গা পবিত্র হয়ে যায়। কিন্তু আমরা কিভাবে আমরাই পবিত্র হয়ে যাই? বাস্তবটা সেটা নয়। কারণ এই পাখণ্ডীরা আমাদের ভিতরে অশাস্ত্রবিধি কথা এবং অশাস্ত্রবিধি কর্ম ঢুকিয়ে দিয়েছে। তারা উল্টা করে বলেছে। যেমন একটা কথার প্রচলন আছে, শহরে বা হয় কি, গ্রামে বা কয় কি। তাই হয়েছে আমাদের দেশের ধর্মের কতকগুলি পাখণ্ডী, সেই পাখণ্ডীরা এভাবেই ধর্মের শিক্ষা দিয়ে চলেছে। এই পাখণ্ডীদের থেকে দূরে থাকবেন, এটা আমি আশা রাখি। এই পাখণ্ডীরাই আজ দেশটাকে শোষণ আর লুট করে চলেছে। দেশটাকে আজ তারা বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। এই পাখণ্ডীরাই আমাদের সমাজের মধ্যে ভ্রষ্টাচার করে চলেছে। এই যে কিছুদিন আগে এক পাখণ্ডী গুরু সেজে এক শিষ্যাকে ধর্ষণ করেছিল, তার দায়ে সে জেলে চলে গেল। তার নাম গোবিন্দ বল্লভ শাস্ত্রী। এই পাখণ্ডীদের জন্যই আজ সনাতন ধর্ম মানুষ ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করতেছে। কারণ সনাতন ধর্মের যে গ্রন্থ, তারা সেটা চর্চা করে না, তারা সেটা জানে না, তারা সেটা পড়ে না। তারা মৌখিকভাবে বর্ণনা করে নিজের ইচ্ছে মতো, নিজের মুখে যা আসে তাই বলে দেয়। এই জন্য আজ সনাতন ধর্ম ছেড়ে মানুষ অন্য ধর্ম গ্রহণ করতেছে। আজকে ইসলাম ধর্ম মহান ধর্ম, এই হিন্দুরা ইসলাম গ্রহণ করেছিল কেন? তারা জানতো যে এই যে সনাতনীদের মধ্যে এত পাখণ্ড, সনাতনীদের মধ্যে এত জাতির ভেদ, সনাতনীদের মধ্যে এত পূজা পাঠ, যেটা মানুষকে একদম বরবাদ করে দেয়, মানুষকে স্রেফ শোষণ করে আর শাসন করে। এই সনাতনীদের ধর্মের এটাই মূল গোড়া এবং মূল প্রচেষ্টা চলে। তাই আজ আমি আপামর জনতার কাছে এটা দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা এই কুম্ভ মেলায় যাবেন কি যাবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু কুম্ভ মেলায় স্নান করে আপনারা কোনো পুণ্য ফল অর্জন করতে পারবেন না। আপনারা ভ্রমণ উপলক্ষে যেতে পারেন, কিন্তু যে আশাটি আপনারা করেন যে মহাকুম্ভে স্নান করলে আপনারা পাপ মুক্ত হবেন বা আপনারা পুণ্য অর্জন করবেন, এ ধরনের ব্যাখ্যা আমাদের ধর্মগ্রন্থের মধ্যে নেই। আর যদি কেউ দিয়েও থাকে সেটা শাস্ত্র বিরুদ্ধ।
সেটা সে প্রমাণ করে দেখাক যে আমাদের কোন ধর্মগ্রন্থে কোথায় লেখা আছে। কোনো কোনো ক্ষেত্রে কোনো মহাপুরুষ বা কোনো মুনি ঋষি কোনো নদীতে গিয়ে স্নান করত, তখন থেকে কিন্তু সেটাকে সেখানকার পুণ্য স্নান হিসেবে ধরা হয়। কিন্তু যে ব্যক্তি স্নান করে উদ্ধার বা পাপ খণ্ডন করেছিল, সেটা তার কর্মের বিধান অনুসারে সে করেছিল। কিন্তু আপনারা কোন কর্মের বিধানে যান? আপনাদের কোন কর্ম আছে যে আপনারা ওই গঙ্গা নদীতে স্নান করলে আপনারা পুণ্য অর্জন করবেন বা পাপ খণ্ডন করবেন? এমন কোনো বিধান নেই। কারণ আপনারা ভ্রমে পড়ে, আপনারা এই পাখণ্ডীদের কথা শুনে আপনারা কুম্ভ মেলায় গিয়ে স্নান করছেন আর নিজেকে অনেক পুণ্যার্থী মনে করছেন, এটা আপনাদের সম্পূর্ণ ভুল। কারণ আমাদের ধর্মগ্রন্থই যখন এ ধরনের ব্যাখ্যা দেয় না, তাহলে আপনি কি করে বলতে পারেন যে আমি পুণ্য অর্জন করেছি বা আমার পাপ নষ্ট হয়ে গিয়েছে? যদি তাই হতো তাহলে ওই নদীতে হাজারো মাছ আছে, হাজারো জীবজন্তু আছে, তারা তো প্রথমেই মুক্ত হয়ে মোক্ষ লাভ করত, কিন্তু সেটা তো হয় না। ওখানে কোটি কোটি মাছের জন্ম হয়, আবার কোটি কোটি মাছের জন্ম হয়, তাহলে ওই মাছগুলি কেন উদ্ধার হয় না? সে বিষয়টা আপনাকে একবার ভেবে দেখতে হবে। ভাই, এই ধরনের পাখণ্ডীদের থেকে দূরে থাকুন। আর এই একবিংশ শতাব্দীর মধ্যে এই ন্যাংটো সাধু, এই ভণ্ডদের যে চক্রান্ত, সেই চক্রান্তকে দূরে সরিয়ে আজ সুশিক্ষিত হয়ে আপনারা এই ভণ্ডদের কার্যকলাপ যদি করেন, তাহলে কিন্তু আপনারা শিক্ষিতের থেকে দূরে সরে আছেন বা আপনি শিক্ষিত হয়ে মূর্খ হয়ে আছেন। কারণ একজন শিক্ষিত ব্যক্তির উদ্দেশ্য এবং মহৎ কর্ম হওয়া উচিত সমাজের কল্যাণমূলক কাজ করা এবং বিজ্ঞান ভিত্তিক কার্যকলাপ করা। আমরা যদি বিজ্ঞানকে দেখি, এই বিজ্ঞান এই সমস্ত কে ব্যাখ্যা দেয় না। বিজ্ঞান ব্যাখ্যা দেয় বিশেষ জ্ঞানকে, আধ্যাত্মিক ব্যাখ্যা দেয় না। আধ্যাত্মিক ব্যাখ্যা দেয় কর্মের উপর ভিত্তি করে, আধ্যাত্মিক ব্যাখ্যা দেয় ঈশ্বরের উপর কর্ম করে। কিন্তু এই পাখণ্ডীরা তো কোনো ঈশ্বরের কর্ম করে না। পাখণ্ডীরা স্রেফ আমাদেরকে লুট করার জন্যে এই পাখণ্ড পূজাগুলি করায়, যেগুলির মাধ্যমে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, আমাদের সংসারের ভিতরে অশান্তি থেকে মহা অশান্তি এসে যায়। এজন্য বলবো, আপনারা এই পাখণ্ড পূজাগুলি বন্ধ করুন, সুখে থাকুন সৎসাহে।